আমার স্বপ্নের ছাদ বাগান। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কাশিফের ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমারই মতো ফুল ফল এবং সবজির চাষ করছেন। আজকে ছাদ বাগান থেকে প্রাপ্তি অনেক বেশি। যাই হোক, একে একে সব আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও শুরুতে যেটা ছিল, একটা মাত্র পেয়ারা পাতার আড়ালে লুকিয়েছিল, সেটা হারভেস্ট করে নিলাম। সেকেন্ড হচ্ছে এই মিষ্টি কুমড়া, একেবারে গাছ পাকা মিষ্টি কুমড়া যাকে বলে। দর্শক বন্ধুরা, অবশ্যই মিষ্টি কুমড়াটা ভীষণ মিষ্টি হবে এবং সুস্বাদু হবে। আরেকটা আছে মিষ্টি কুমড়া, এখন সেটাকে আর সময় দেওয়া যাবে না, কাঁচাটাও তো একটু স্বাদ নেওয়া দরকার, সেই জন্য কাঁচা মিষ্টি কুমড়াটাও পেরে নিলাম। নেপালে যাওয়ার আগে আমি ধাপে ধাপে কিছু মাটি প্রস্তুত করে গিয়েছিলাম, সেই মাটিতে আমি এখন কি কি লাগাবো ধাপে ধাপে অবশ্যই সেগুলো শেয়ার করব ইনশাল্লাহ। আর এই পাশটায় তো সবসময় আমার অলওয়েজ লতানো গাছ থাকে, সেই জন্য এই কুমড়ো লাউ গাছগুলো আমি কেটে দিচ্ছি এখন, মানে বরাবরের মতো উঠিয়ে নিচ্ছি। গরমের বীজ বপন করব। এই পাশটা আমি ঝিঙে, কুমড়ো, আর ইচ্ছা আছে আবারও মিষ্টি কুমড়া গরমেরটা লাগানোর। দেখা যাক হয় কিনা, কারণ অল্প জায়গায় একসাথে এতগুলো সবজি লাগানো আসলেই অসম্ভব ব্যাপার। তারপর আমি সবই রাখবো একটু একটু করে। আমার পুরনো ভিউয়ার্স বন্ধুরা যারা আছেন তারা দেখেছেন এই বেডটাতে আমি ফুলকপি চাষ করেছিলাম। রোদের জন্য অনেক সময় ফুলকপিগুলো নষ্ট হয়ে গিয়েছিল, সেটাও শেয়ার করেছি আপনাদের সাথে। আমি কয়েকটা বীজ রেখেছিলাম যাতে পরবর্তী শীতের সিজনে আমার ফুলকপির বীজটা আর কিনতে না হয়। আমি আমার নিজের উৎপাদিত ফুলকপির বীজ থেকে আবার নতুন করে চারা তৈরি করে নিজ বাগানেই সেটা আবার চাষ করব। রিসাইকেল, এটাকে বলে রিসাইকেলিং। বীজগুলো হারভেস্ট করে নিচ্ছি, এগুলো কয়েকদিন রোদে শুকিয়ে ঝুরঝুরা করে তারপর আমি সংরক্ষণ করব একটা এয়ার টাইট কন্টেনারে। আপনারা এভাবে রেখে দিবেন ছায়াযুক্ত স্থানে, মানে ঠান্ডা জায়গায়, তাহলে বীজগুলো দীর্ঘদিন ভালো থাকবে। এই বেডটা আবার নতুন করে তৈরি করে নিব, কারণ এখানে বিভিন্ন ধরনের শাক আমি লাগাবো, বিশেষ করে কলমি শাক গরমের সিজনে বেশ ভালো হয়। তারপর পালং শাকটাও চাষ করব, ডাঁটা শাক তো অবশ্যই থাকবে। আর এক পাশটায় আমি গাটি কচু লাগিয়েছি, দেখা যাক গাটি কচুগুলো পরবর্তীতে কি অবস্থা দাঁড়ায়, সেটা তো আপনারা ভিউয়ার্স বন্ধুরা দেখবেনই আমি কি করে যত্ন করছি, কিভাবে বড় করছি আমার সবজিগুলো। যাই হোক, পুরোটা উঠিয়ে নিলাম। এই বেডটা এভাবেই রেখে দিব দুদিন। দুদিন পরে তারপর মাটিগুলো যখন একটু ঝুরঝুরে হয়ে যাবে, তারপর এটার মধ্যে সার এবং সবজি মিক্স করে আবার নতুন করে বেডটা তৈরি করে নিব গরমের সবজি বা শাক চাষ করার জন্যে। এখন পুরো বেডটা আমি খালি করে দিলাম আপনাদের সামনেই। আর বিচিগুলো আরও আগেই আমার তোলা উচিত ছিল, কারণ এই অনেকগুলো বিচি নষ্ট হয়ে গেছে, অনেকগুলো দানা পড়ে। দেখেন ছোট ছোট অনেকগুলো ফুলকপির চারা কিন্তু অলরেডি হয়ে গেছে। খুব আফসোস লাগছে, কারণ গরমের সিজনে তো এটা আর হবে না। অনেক চারা নষ্ট হয়েছে, অনেক, মনে হয় এখানে প্রায় কয়েকশো চারা হবে এই বেডটাতে আছে, ছোট ছোট অনেক ফুলকপির চারা। আমি অনেক বীজ নষ্ট করে ফেলেছি, নাহলে অনেক ভিউয়ার্স বন্ধুদের যাদের দরকার ছিল তাদেরকে আমি দিতে পারতাম। যাই হোক, আমি সংরক্ষণ করছি নিজের জন্য। যদি পরবর্তীতে এই বীজগুলো সংরক্ষণ করে আমি যদি আশানুরূপ ফলন পাই, অবশ্যই নেক্সট সিজন থেকে আপনাদেরকেও আমি শেয়ার করব বীজগুলো, যাতে সহজেই আমার বন্ধুরা আপনাদের ছাদ বাগানে ফুলকপি চাষ করতে পারেন। কারণ ফুলকপির বীজগুলো একটু দাম দিয়ে কিনতে হয়। যদি আমার বাগানে আমি সফলতা পাই, নেক্সট সিজন থেকে অবশ্যই আপনাদের জন্য আমি সেই বীজগুলো সংরক্ষণ করব এবং আপনাদের মাঝে আমি পৌঁছানোর সেই চেষ্টাটা করব ইনশাল্লাহ। যারা যারা আমার ভিউয়ার্স বন্ধুদের প্রয়োজন হয় ফুলকপির বীজ, তাদেরকে অবশ্যই আমি দিব। যাই হোক, এখন একে একে আমি এই পাশটা কিছু পেঁয়াজ লাগিয়েছিলাম, সেই পেঁয়াজগুলো হারভেস্ট করেছি। পেঁয়াজটা আমার এবছর ভালো হয়নি, তারপরেও কিছুটা হয়েছে, সেগুলো আমি হারভেস্ট করে নিচ্ছি। কারণ পুরো বেডটা আমি খালি করে নিব, কারণ তিনটে স্তরে আমি এখানে তিন ধরনের শাক লাগাবো, একটা ডাঁটা, একটা পালং আর একটা হচ্ছে কলমি শাক। যেহেতু বড় বেড, তিন ভাগে ইয়ে করলে আমাদের ছোট সংসার। নিজের হাতে উৎপাদিত সেই সবজি যদি আপনাদের রান্নাঘর অবধি পৌঁছায়, সেটার আনন্দ আসলে বলে বোঝানো যাবে না। সেটা অল্প পরিমাণেই হোক আর বেশি হোক, অল্প হলেও তৃপ্ত, বড় অনেক বেশি হলে তো কথাই নেই। যাই হোক, যতটুকুই করি চেষ্টা করি যাতে পরিবারের চাহিদা অল্প হলেও আমি মেটাতে পারি, মানে বিষমুক্ত, রাসায়নিক সার মুক্ত সবজি যাতে আমি খাওয়াতে পারি পরিবারের সদস্যদের, সেটাই আমার চেষ্টা। আর ভালো লাগা তো আছেই, ভালো লাগা না থাকলে অবশ্যই ছাদ বাগানে এতটা সময় ধরে ধৈর্য নিয়ে এত সুন্দর সবজি চাষ করতে পারতাম না। অবশ্যই ভালোবাসা থাকবে, অবশ্যই ধৈর্য দরকার। এর সাথে হচ্ছে অবশ্যই তো অর্গানিক সবজি, বিষমুক্ত সবজি এবং রাসায়নিক সারমুক্ত সবজি আমরা ছাদ বাগান থেকে পেতে পারি, অল্প পরিসরে হোক আর বেশি পরিসরে হোক। আপনারা চেষ্টা করবেন আপনাদের ছাদ বাগানে বেলকনিতে কিছুটা হলেও এই গরমের সিজনে একটু কলমি শাক, একটু পুঁই শাক লাগান। মাশাআল্লাহ, যেটুকু পেঁয়াজ হয়েছে এটুকুতেই আমি আলহামদুলিল্লাহ। আর এই পাশে আমার একটা সাজনা গাছ আছে, সেই সাজনা গাছটা আজকে 2 বছর হয়ে গেল, কিন্তু কোনো ফুলের দেখা পাচ্ছি না। কি করলে সাজনা গাছে দ্রুত ফুল আসবে? আমার ভিউয়ার্স বন্ধুরা যারা অভিজ্ঞ আছেন তারা অবশ্যই আমাকে এই সমস্যার সমাধান অবশ্যই আপনারা দেবেন আশা করি।
এই রঙ্গন গাছ খুব সুন্দর ফুল দেয়, সাদা ফুল। আর এই পাশটায় আমার একটা কলা গাছ হয়েছে। এই কলা গাছটা একটা মিরাকাল। আমি সবজি খোসা দিয়ে সার তৈরি করি, সেটা তো আপনারা দেখেনি। সেখান থেকে হঠাৎ করে একটা কলা গাছ হয়ে গেছে। আর এই পাশটা দেখেন কিভাবে ফুলকপির বীজ পড়ে ফুলকপির চারা গজিয়েছে, মানে কয়েকশো চারা এখানে হবে অনায়াসে। কিচ্ছু করার নাই, সেই চারাগুলোকে আমাকে নষ্ট করে দিতে হবে, কারণ গরমের সিজনে তো এই ফুলকপি আর হবে না। আর একটা বস্তায় আদা চাষ করেছি, একটা না তিনটা বস্তায়। প্রথম ধাপে একটা বস্তার আদা আমি হারভেস্ট করে নিচ্ছি। এই বস্তাটায় আমি 1 ইঞ্চি আর 2 ইঞ্চি সমপরিমাণ দুটো আদা লাগিয়েছিলাম, মানে 1.5 ইঞ্চি করে হবে, 2 ইঞ্চিও হবে না, 1.5 ইঞ্চি পরিমাণ দুটো বা তিনটে আমি বীজ এখানে লাগিয়েছিলাম। সেখান থেকে দেখেন কি পরিমাণ আদা আমার হয়েছে। তো আদা হতে যেটা বিশেষ দরকার, মাটিটা হচ্ছে বেলে দোআঁশ, একটু ছাই, আর কিচ্ছু তেমন লাগে না, একটু গোবর সার দিয়ে নেবেন। আর এটা কিন্তু ছায়াযুক্ত স্থানে হয় এবং অনায়াসে আপনারা যে কোনো ছায়াযুক্ত স্থানে এটা লাগাতে পারেন। অনায়াসে আপনারা আদাটা চাষ করতে পারেন আপনাদের ছাদ বাগানে বা বেলকনিতে, যার যেটা সুবিধা সেই সুবিধা মতো। আজ এই দিয়ে শেষ করছি পুরো ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর বেশি বেশি করে চ্যানেলের সাথে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো নোটিফিকেশান আসার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়।